দারুণ ছন্দে থাকা পর্তুগাল এদিন নির্ভর হয়ে মাঠে নামে আয়ারল্যান্ডের বিপক্ষে। তবে প্রতিপক্ষরা যে এমন পরীক্ষা নেবে তার জন্য হয়তো প্রস্তুত ছিল না সেলেকাওরা। একের পর এক সুযোগ মিস, ক্রিস্টিয়ানো রোনালদোর পেনাল্টি মিস, রাতটা যেন একেবারে বিপক্ষেই যাচ্ছিল পর্তুগিজদের। যদিও শেষ পর্যন্ত হাসি মুখেই ফিরেছে তারা। প্রায় সত্তর শতাংশ সময় পজিশন রাখে রোনালদোরা। ত্রিশটি শট নেয় পর্তুগাল, যদিও এর কেবল ছয়টি ছিল লক্ষ্যে। আর পুরোটা সময় ঘর সামলাতে ব্যস্ত আয়ারল্যান্ড শট নিতে পেরেছে মাত্র দুটি। তিন ম্যাচে শতভাগ সাফল্যে নয় পয়েন্ট নিয়ে এফ গ্রুপের শীর্ষে পর্তুগাল। জাতীয় দলের জার্সিতে পাঁচ ম্যাচের পাঁচটিতে জালের দেখা পাওয়া Ronaldo এদিন শুরুতে গোল পেতে পারতেন, কিন্তু সতেরো মিনিটে বাধা হয়ে দাঁড়ায় পোস্ট, ফিরতি বল জালে পাঠাতে ব্যর্থ বার্নার্ডো সিলভা। পর্তুগালের একের পর এক চেষ্টা ভেস্তে গেছে প্রতিপক্ষের রক্ষণ আর গোলরক্ষকের নৈপুণ্যে। একাত্তর মিনিটে দলকে এগিয়ে নেয়ার পরিষ্কার সুযোগ পান Ronaldo, কিন্তু এবারও হতাশা পেছনে ফেলতে পারেননি। দুই মিনিট পর ডিবক্সে আয়ারল্যান্ডের ডিফেন্ডার উশিয়ার হাতে বল লাগলে পেনাল্টি পায় পর্তুগাল। এদিন Ronaldo বের হতে পারেননি ব্যর্থতার খোলস থেকে, স্পট কিক থেকেও খুঁজে পাননি জালের ঠিকানা। নির্ধারিত সময় পেরিয়ে অবশেষে যোগ করা সময়ের প্রথম মিনিটে পর্তুগালের অপেক্ষা শেষ হয়। গোল করেন নেভেস, এক শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে পর্তুগাল। জয়ের ধারা ধরে রেখেছে Spain ও, যদিও তারা সহজ ম্যাচটা জিতেছে কিছুটা কঠিন করেই। শুরু থেকে দুর্বল জর্জিয়াকে চাপে রাখে স্প্যানিশরা। চব্বিশ মিনিটেই গোলের দেখা পায় Spain, ইয়েরেমি পিনুর গোলে এগিয়ে যায় তারা। প্রথমার্ধেই লিডটা দ্বিগুণ করার সুযোগ এসেছিল স্প্যানিশদের, কিন্তু পেনাল্টি মিস করে বসেন ফেরান Torres, ফলে এক শূন্যতে শেষ হয় প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধে গোলের জন্য অপেক্ষা করতে হয়েছে কিছুটা সময়। চৌষট্টি মিনিটে লিড দ্বিগুণ করেন মিকেল ওয়েরজাবাল। শেষ পর্যন্ত আর কোনো গোল না হলে দুই শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে Spain. তারেক হাসান শিমুল, সময় সংবাদ।